আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হঠাৎ করে আপনি কি একটা জিনিস দেখছেন যে বাংলাদেশের মধ্যে ধর্ষণের সংখ্যা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। 8 বছরের একটা শিশুকে ধর্ষণ করেছে তার দুলাভাই, তার তালই মিলে ধর্ষণ করেছে এবং বিভিন্ন জায়গাতে সংঘবদ্ধভাবে অনেক জায়গাতে নারীরা ধর্ষণের শিকার হচ্ছে। তার একটাই মাত্র কারণ, এই যে গত কয়েকদিনে এত পরিমাণে ধর্ষণ শিকার হয়েছে, তার একটা মাত্র কারণ একটা, আর সেটা হলো যে বাংলাদেশের মধ্যে এগুলোর বিচার হয় না। বাংলাদেশের মধ্যে যতই ধর্ষণ হোক না কেন এগুলোর ন্যায় বিচার আজও পর্যন্ত এই বাংলাদেশের ইতিহাসে, এই বাংলার জমিনে একটাও হয়নি। যদি বাংলাদেশের ইতিহাসে এই যে ধর্ষণ হচ্ছে এগুলোর ন্যায় বিচার, একটা ন্যায় বিচার হতো, তাহলে বাংলাদেশের মধ্যে ধর্ষণ বন্ধ হয়ে যেত। কোনো কুলাঙ্গার এই সমস্ত ধর্ষণ করার মতন মন মানসিকতা কোনো কুলাঙ্গারের তৈরি হতো না। আজকে বিচার নেই বিধায় কিন্তু এই ধর্ষণগুলো হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু বলতেছে যে ধর্ষণের বিচার একমাত্র সর্বোচ্চ শাস্তি মৃত্যু চাই, ধর্ষণের শাস্তি একমাত্র মৃত্যু, পাথর মেরে হোক, ফাঁসিতে ঝুলানো হোক বা আপনার গুলি করা হোক, যেটা হোক না কেন আমরা তার একমাত্র বিচার হবে সেটা হলো যে মৃত্যু, ধর্ষণের একমাত্র মৃত্যু। আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে গত কয়েকদিন আগে, 8 বছরের একটা মেয়ে, স্পষ্ট দিবালোকের মতন স্পষ্ট, দিন রাত যেমন স্পষ্ট সবার কাছে, এমন ভাবে তার দুলাভাই যে তার সাথে এরকম খারাপ কাজ করছে, তার তালই যার সাথে জড়িত আছে, আরো কিছু কিছু মানুষ যে জড়িত আছে, এগুলো দিবালোকের মতন স্পষ্ট। এটা কিন্তু এরপর আপনি একটা জিনিস দেখছেন, আদালত বলতেছে যে 120 দিনের, সরি 180 দিনের ভিতরে আপনার এই ধর্ষণের বিচার করতে হবে। তার মানে 6 মাস। এই 6 মাস এই অপরাধীটা এই দুনিয়ার আলো হাওয়া বাতাস এখনো সে খেতে পারবে। 6 মাস পরে কি হবে, এর বিচার কি হবে, নাকি সে জামিনে বের হয়ে যাবে, আমরা বলতে পারি না। আজকে যদি সে আসিয়ার যে লোকটা আসিয়াকে ধর্ষণ করেছে, ওই লোকটাকে যদি জনসম্মুখে ফাঁসির কাজটা ঝুলানো হতো, জনসম্মুখে তার মৃত্যুদণ্ড যদি কার্যকর করা হতো, তাহলে অন্ততপক্ষে বাংলাদেশের মধ্যে কিছু ধর্ষণ কমে যেত। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ধর্ষণ হচ্ছে, শেখ হাসিনার সময় হয়নি, হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে। আর মেয়ে আওয়ামী লীগের সময় এক লোকে একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হবে, আওয়ামী লীগের এক নেতা সে সেঞ্চুরি করছে, 100টা মেয়েকে ধর্ষণ করে সে সেঞ্চুরি উদযাপন করছে, মিষ্টি খাইয়ে মানুষদেরকে মিষ্টি খাওয়াইছে। তার সময় হয়েছে, আরো বেশি হয়েছে, কিন্তু কোন কোন নিউজ হয়তো আসছে, আবার অনেক জায়গাতে হয়তো আসে নাই। এখনো ধর্ষণ হচ্ছে।
এইগুলো বন্ধ করার একমাত্র কার্যকরী যে উপাদান আছে, যে উপায় আছে, সেটা হলো যে ইসলামী যে শাসন আছে এগুলো কায়েম করা। আজকে বাংলাদেশের বিভিন্ন মানুষ, আজকে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির আপনার মেয়ে হোক ছেলে হোক সবাই একটা দাবি মানে জানাইতেছে, সেটা হলো যে ধর্ষকের শাস্তি একমাত্র মৃত্যু। অথচ ইসলাম এটা আগেই বলে দিয়েছেন, ধর্ষণ যারা করবে ওদের শাস্তি কিরকম হবে এটা ইসলাম আগেই বলে দিয়েছেন। আজকে শাহবাগী যারা আছে তারা পর্যন্ত বলতেছে যে যারা ধর্ষণ করবে সেই ধর্ষকদের শাস্তি কি হবে, ফাঁসি অথবা সর্বোচ্চ মানে মৃত্যুদণ্ড হবে। আপনি যখন নাকি কয়েকজনের ফাঁসি বা কয়েকজনের মৃত্যুদণ্ড যখন কার্যকর করা হবে, কিছুদিন পর সে শাহবাগীরাই দেখবেন বলবে এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। দেখেন, গণতন্ত্রের আইন দিয়ে আপনি কখনো এই সমস্ত অন্যায় অপরাধ বন্ধ করতে পারবেন না। আপনি যে কোনো অন্যায় অপরাধের কথা বলেন, এগুলো বন্ধ করতে পারবেন না। এগুলো বন্ধ করার একমাত্র উপায় হলো শরিয়ার আইন, ইসলামী আইন যদি চালু হয় তাহলে এগুলো বন্ধ করা সম্ভব। অন্যথায় পৃথিবীর মানে কোথাও কোনো অন্যায় জুলুম এগুলো বন্ধ করা অসম্ভব, শুধু বাংলাদেশে না, পৃথিবীর অন্য অন্য দেশের মধ্যেও। আজকে অনেক মানুষ এই সরকারের সমালোচনা করতেছে, ভাই করতে পারেন, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, অবশ্যই করতে হবে আপনার আমাদেরকে, এটা আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটা আমরা করব সরকারের সমালোচনা। কিন্তু আপনি এই যে শেখ হাসিনার সময় 3 বছরের বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে, 3 বছরের বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে, ওই সময় আমরা বেশি একটা কথা বলতে পারি নাই, কারণ কথা বললেই তো চাকরি শেষ। কিন্তু আমরা ওইগুলো ভুলে গিয়ে এখন এরকম ভাবে সরকারের পিছনে মানুষ লাগছে, অনেক মানুষ, যে এই সরকারের আমলে মনে হয় বিশ্বের সব থেকে বেশি ধর্ষণ হয়েছে। আমরা তো চাই ভাই, যারা ধর্ষণ করবে, যারা ধর্ষক আছে তাদের সর্বোচ্চ শাস্তি। আপনার যখন নাকি দিবালোকে স্পষ্ট হয়ে গেছে যে ওই লোকটা ধর্ষণ করছে, তাকে এক সপ্তাহের ভিতরে জনসম্মুখে তাকে শাস্তি দিতে হবে, জনসম্মুখে তার মৃত্যুদণ্ড কার্যকর হতে হবে। সে যে জেলার হবে সে জেলা স্টেডিয়ামের মধ্যে তাকে নিয়ে শাস্তি দিতে হবে। তাহলে কমসে কম ওই জেলার মধ্যে দেখবেন আর ধর্ষণ হবে না, ওই দেশের মধ্যে আর কমসে কম ধর্ষণ হবে না। এরকম শাস্তি আমরা চাই। আপনি দিবালোকের নয় স্পষ্ট এরকম একটা অন্যায় অপরাধ করছে, এরকম মানে ধর্ষণ করছে, এরপর আপনি শাস্তি দিবেন না, আপনি বলবেন 180 দিনের ভিতরে, আরেকজন এসে বলবে 90 দিনের ভিতরে। এই আইনের ফাঁক ফোকর দিয়ে যার যত টাকা বেশি আছে এত টাকা দিয়ে সে বের হয়ে যাবে, আইনের ফাঁক ফোকর দিয়ে সে বের হয়ে যাবে, কোনো কিছু করার নাই। এই জন্য আমাদের দাবি থাকবে, যারা ধর্ষক, শুধু শুধু ধর্ষক না, যারা যে অন্যায় করবে ইসলামী রীতিনীতি অনুযায়ী তার শাস্তি হবে, এটাই আমরা চাই।